এই মুহূর্তে বাতিল হওয়া slst দু হাজার ষোলো বহুজন চর্চিত। তো এই বিষয়ে latest আপডেট কি, চলুন দেখে নেওয়া যাক। সকলেই জানেন যে গত মাসে মহামান্য কলকাতা হাইকোর্ট দু হাজার ষোলো সালের এসএসসি প্যানেলকে বাতিল ঘোষণা করেছে। সেই রায়ের মাধ্যমে চাকরি হারিয়েছেন পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক, শিক্ষিকা ও শিক্ষাকর্মী। চাকরি বাতিলের রায়ের পরেই যোগ্য অযোগ্য বাছাই নিয়ে নানা মহল থেকে দাবি উঠতে শুরু করে। এদিকে কলকাতা হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যায় কমিশন। গত সোমবার শীর্ষ আদালত জানতে চেয়েছিল যে যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব কিনা, যেহেতু ওএমআর সিট নষ্ট হয়ে গেছে। আগামী সোমবার এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। কিন্তু তার আগে শুক্রবার এসএসসির চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদার জানিয়েছেন, যোগ্য অযোগ্য বিভাজন করা সম্ভব, সে বিষয়ে তিনি সুপ্রিম কোর্টকে আশ্বস্ত করবেন। কোনো অভিযোগ নেই এমন ক্যান্ডিডেটের পরিসংখ্যান তিনি সুপ্রিম কোর্টে দেবেন বলে জানিয়েছেন। তিনি এটাও জানিয়েছেন, সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক যা করার তা কমিশন করবে। কমিশনের চেয়ারম্যান যোগ্যদের পাশে থাকার বার্তা দিয়েছেন। তিনি জানিয়েছেন, যাদের সম্পর্কে কোনো অভিযোগ নেই কমিশন তাদের সঙ্গে আছে। আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমে জেনেছিলাম যে ওএমআর সিট নষ্ট হয়ে গেছে। তো কিভাবে তাহলে কমিশন যোগ্য অযোগ্য নির্বাচন করবেন, এই বিষয়ে আপনাদের আপনাদের কি মনে হয়, কমিশন কিভাবে যোগ্য অযোগ্য নির্ণয় করতে সক্ষম হবে? এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানাবেন। ধন্যবাদ।